চ্যালেঞ্জ দিলাম জাতীয় পার্টিকে চ্যালেঞ্জ দিলাম আওয়ামী লীগকে চ্যালেঞ্জ দিলাম বিএনপিকে কোন দলের নেতা এই সাহস কি বলতে পারবেন জামাত ইসলামী আমির ডাক্তার সুমি রহমান আপনাদের মনে আছে ঐতিহাসিক সরWARD যুদ্ধের বিশাল জাতীয় সমাবেশে বক্তৃতা করেছিলেন কে আছে অনেকে গিয়েছেন অনেকে দেখেছেন টেলিভিশনে বক্তৃতা প্রত্যেক যিনি অসুস্থ হয়ে দুইবার পড়ে গিয়েছিলেন মনে আছে বসে পড়ে কিছুক্ষণ আবার তিনি বক্তৃতা করেছিলেন সেই বক্তব্য এখনো কিন্তু কোনো মাধ্যমে আছে সেখানে তিনি বলেছিলেন দলের নেতা হিসাবে সেই কথাটা আমি সব দলের নেতাদেরকে আজকে শুনতে বলবো সাহস থাকলে সেই চ্যালেঞ্জ গ্রহণ করুন উনি বলেছিলেন বাংলাদেশে যদি জামাত ইসলামিন হাতে আল্লাহ তালার দিন বিজয়ী করার জন্য জনগণ রাষ্ট্র ক্ষমতা দেয় আমরা শাসক হব না আমরা সেবক হব তিনি বলেছিলেন নির্বাচিত জামাতের কোন এমপি মন্ত্রীরা সরকারের কোন ট্যাক্স ফ্রি গাড়ি সরকারের কোন প্লট ফ্ল্যাট কোনো কিছু গ্রহণ করবে না অন্য দলের লোকেরা এই কথা বলতে পারবে না কারণ বলবে যে এই যদি না নিলে আপনি ভোট করে লাভ কি যে জন্য করলাম তাই তো হইল না থাকলে আমি প্রত্যেকটি দলের প্রধানকে অঙ্গীকার করতে বলি জাতির কাছে বলুন আপনার এমপি মন্ত্রী নির্বাচিত হলে সরকারের সুযোগ নিয়ে ট্যাক্স ফ্রি গাড়ি নেবে না সরকারের কম মূল্যের ফ্ল্যাট এবং বাড়ি জমি জমা কিনবে না সাহস থাকলে সেই প্রতিশ্রুতি দেন দিতে পারবেন না কারণ দিলে আপনার দলের লোক থাকবে না কেটে পড়লে বলে তোমার দলে আসি তো কিছু পাওয়ার জন্য তারপরে ডাক্তার সবুক রহমান বলেছিলেন হ্যাা উন্নয়নের কাজের জন্য সরকার অনেক সময় অর্থ বরাদ্দ দেয় রাস্তাঘাট ব্রিজ কালভার্ট বিদ্যুৎ স্কুল কলেজের উন্নয়নে অনেক টাকা এমপি মন্ত্রীদের কাছে আসে আমাদের আমি সাহেব বলেছেন সেই টাকা উন্নয়নের জন্য যাবে তবে জামাতের এমপিরা জামাতের মন্ত্রী উন্নয়নের যে টাকা পাবে তারা সেই উন্নয়নের জন্য সেই এলাকায় কত টাকা পেয়েছে সেই কাজ করবে কাজ শেষে তার হিসাব সে এলাকার জনগণের কাছে পেশ করতে হবে